বাংলাদেশে আমার হালি শহর এই অঞ্চলে হিন্দু আছে না নাই? ও আমার প্রতিবেশী না? অবশ্যই আমার প্রতিবেশী। এখন আমি মুসলমান হিসেবে সে মুশরিক বলে তার ঘর কি ভেঙে দিতে পারবো না? তার পূজা মণ্ডপকে উঠিয়ে দিতে পারবো না? সে আমার কি প্রতিবেশী, রাষ্ট্রীয় হিসেবে সে আমার ভাই। মালিক আমাকে আপনাকে কেন বানিয়েছে এটা একটা প্র্যাকটিক্যাল উদাহরণ দিয়েছে। ইয়া আইয়ুহান নাস, আল্লাহ এখানে চাইলে বলতে পারতেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার, এটা বলতে পারতেন না, কিন্তু না, আল্লাহর এই স্টাইলটা দেখেন, যখন মালিক ইমানের কথা বলে তখন মুমিনকে উদ্দেশ্য করে, যখন মালিক নামাজ রোজা হজ যাকাতের কথা বলে তখন মানুষকে মুমিন বলে ডাকে, আর যখন মালিক সৃষ্টির কথা বলে, একটা হচ্ছে শরীয়ত আর একটা হচ্ছে রাষ্ট্র পরিচালনা করা। যেমন বাংলাদেশে আমার হালি শহর এই অঞ্চলে হিন্দু আছে না নাই? ও আমার প্রতিবেশী না? অবশ্যই আমার প্রতিবেশী। এখন আমি মুসলমান হিসেবে সে মুশরিক বলে তার ঘর কি ভেঙে দিতে পারবো না? তার পূজা মণ্ডপকে উঠিয়ে দিতে পারবো না? সে আমার কি প্রতিবেশী, রাষ্ট্রীয় হিসেবে সে আমার ভাই, ধর্মীয় হিসেবে না, হিসেবে রাষ্ট্রীয় হিসেবে। তাই ওকে যখন আমি সম্বোধন করব, সে তাকে তো আমি বলতে পারবো হে আমার মুসলমান ভাই, কারণ সে তো মুসলমানই না। তো আমার মালিক যখন কথা বলে, মালিকের কথার স্টাইল হচ্ছে, যখন শরীয়ত নিয়ে কথা বলবে মালিক বলবে ওহে মুমিন। কেন? শরীয়তের আইন বিধর্মীর উপর নয়, শরীয়তের আইন শুধুমাত্র মুসলমানের উপর। কিন্তু সৃষ্টির কথা যখন বলবে তখন মালিক ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, তখন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কাউরে বাদ দেয় নাই। মালিক বলে সৃষ্টি তো আমি করছি, রিজিক তো আমি দিচ্ছি, নিয়ামত তো আমি দিচ্ছি। হ্যাঁ, সে কালিমা পড়ে নাই, হেদায়েত পায় নাই, দোষ তো তার, কিন্তু আল্লাহ কি তার রিজিক বন্ধ করে দিয়েছে? না। তো তাকে বোঝানোর জন্য, আমাকে বোঝানোর জন্য বলে ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, তোমাদেরকে একজন পুরুষ এবং একজন নারী থেকে সৃষ্টি করেছে। আল্লাহ বলতেছেন আমাদেরকে উৎপাদন করেছে কয়জন থেকে? একজন পুরুষ, একজন পুরুষ ওনার নাম বাবা আদম আলাইহিস সালাম, আর একজন মহিলা ওনার নাম মা হাওয়া আলাইহাস সালাম। এই এই মা বাবার দুইটা বীজ থেকে কিয়ামত পর্যন্ত মানুষ কি করতে পারবে? আসতে থাকবে। তো আমরা বংশ একটা হইতে পারতাম, গোত্র একটা হইতে পারতাম, কারণ আমাদের মূল কয়টা? একটা বাবা আদম এবং কি মা হাওয়া, এখান থেকে তো আমরা এসেছি। তো আমরা গোষ্ঠীটা একটা হইতে পারতাম। এখানে আপনি বাঙালি হয়ে গেছেন, উনি পাকিস্তানি হয়ে গেছে, উনি আমেরিকানি হয়ে গেছে, উনি কানাডিয়ান হয়ে গেছে, এরকম গোত্র ভাগ হয়েছে কি হয় নাই? হয়েছে। তো আমরা বাবা আদমের সন্তান, এক গোষ্ঠী থাকলে তো আরো ভালো হইতো। আল্লাহ বললেন ওয়াজআলনাকুম আমি আল্লাহ নিজে তোমাদেরকে বিভিন্ন জাতি আর গোষ্ঠীতে শ্রেণীবিন্যাস করে দিয়েছি। এটা করেছেন কে? আল্লাহ। আমি যে বাংলায় কথা বলি, আল্লাহ বলে তোর বাঙালি হিসেবে আমি কি করছি? ভাগ করছি। উনি যে আরবিতে কথা বলে, আল্লাহ বলে ওনাকে আরবি হিসেবে কি করে দিয়েছে? ভাগ করে দিয়েছি। উনি যে ইংরেজিতে কথা বলে, ওনাকে আমেরিকান হিসেবে কি করে দিয়েছি? ভাগ করে দিয়েছি। মালিক, তো ভাগ যে করে দিয়েছো, ফিতনা তো বেড়ে যাবে, যুদ্ধ বেড়ে যাবে। আল্লাহ বলেন না, লিতাআরাফু, যাতে একজন আরেকজনকে চিনতে পারো। এই গোষ্ঠী জাতি ভিন্নতার কারণে ঘৃণা বাড়বে না, বরঞ্চ মোহাব্বত বাড়তে থাকবে। ঘোষণা কার? আল্লাহ। সেজন্য দেখবেন ইসলামের খেদমত, ইসলাম আসছে আরবে, ইসলাম আসছে কোথায়? কিন্তু খেদমত বেশি করছে আরবিরা না, খেদমত বেশি করছে আজমিরা, যারা অনারবি। যেমন ইমাম বুখারী, উনি আরবি নয়, উনি অনারবি। ইমাম মুসলিম, উনি আরবি নয়, উনি অনারবি। সিয়াসিত্তার সবাই অনারবি। ইমাম আবু হানিফা, উনিও কি অনারবি। সেই জন্য আল্লাহর রসুল নিজেই বলছেন, আমার উম্মতের মধ্যে স্বপ্নের ব্যাখ্যা সবচেয়ে বেশি যিনি করতে পারে ওনার নাম আবু বকর।